আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি আলা ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। মুহতারাম হাজিরিন, মুসলিমিন কেরাম, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে চোদ্দোশো সাতচল্লিশ হিজরি সনের পবিত্র রমজানুল মুবারকের আজকে আমরা দুইটি রোজা শেষ করে তৃতীয় তারাবি নামাজের অপেক্ষায় রয়েছি। গত দুটি তারাবিতে আমরা দেড় পারা করে তিন পারা তেলাওয়াত করেছি, আলহামদুলিল্লাহ। আজকে আজকেও আমরা দেড় পারা কোরআন শরীফ তেলাওয়াত করব। চতুর্থ পারা এবং পঞ্চম পারার অর্ধেক তেলাওয়াত করা হবে। দুই হাজার ছাব্বিশ ইংরেজি সনের আজকে হচ্ছে বিশ ফেব্রুয়ারি। আমরা আজকে যে আয়াতগুলি তেলাওয়াত করব, শুনব, এর মধ্যে একটি আয়াতের সারমর্ম আমরা জেনে নেই। আয়াতটি হচ্ছে সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহর রশ্মিকে আঁকড়ে ধরো ঐক্যবদ্ধভাবে, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয় না। আল্লাহ এখানে আমাদেরকে আহ্বান জানিয়েছেন আল্লাহর রশিতে আমরা যেন ধরি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। এখানে এই যে হাবলিল্লাহ শব্দটি এসেছে, বিহাবলিল্লাহ, আল্লাহর রশি। এই আল্লাহর রশি দ্বারা কি উদ্দেশ্য? তাফসিরের কিতাবে লেখা হয়েছে, হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবী থেকে বর্ণিত, তারা তাফসির করেছেন কেন হাবলিল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহ যে আমাদেরকে বলেছেন যে আল্লাহর রশিকে তোমরা আঁকড়ে ধরো, এখানে উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন হচ্ছে হাবলুল্লাহ আল মামদুদু ইনাস সামাই ইলাল আরজ। আল্লাহর কালাম, আল্লাহর কোরআন হচ্ছে আল্লাহর রশি যা আসমান থেকে জমিন পর্যন্ত সম্প্রসারিত।
তো আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে আল্লাহর রশিকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে। যখন কোনো মানুষ কোনো একটি দুর্বল অবস্থানে থাকে তখন তাকে কোনো একটি বস্তুকে অবলম্বন করে তাকে নিজের আত্মরক্ষা করতে হয়। তো আল্লাহ আমাদেরকে বোঝাচ্ছেন যে আমরা খুবই দুর্বল অবস্থানের মধ্যে আছি, আমাদের দুর্বলতাটা কতটুকু। আরেকটি সূরার মধ্যে আল্লাহ বলেছেন যে সূরার নাম হচ্ছে সূরা আনকাবুত। আনকাবুতের অর্থ হচ্ছে মাকড়সা। তো আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে অন্যের উপর ভরসা করে অভিভাবক বানায়, এদের অবস্থা হচ্ছে মাকড়সার গড়ের মতো। ইন্না আউহানাল বুয়ুতি লাবাইতিল আনকাবুত, পৃথিবীর মাঝে সবচাইতে দুর্বল গড়, দুর্বল ভিত্তির গড় হচ্ছে মাকড়সার গড়। এটা মূলত একটি ধোঁকা, এটা কোনো গড়ই না, এটা কোনো জালই না, এটা এতটাই দুর্বল। এই জন্য আল্লাহ অপর দিক দিয়ে আমাদেরকে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রশিতে আঁকড়ে ধরো। যদি আমরা মুক্তি পেতে চাই, কারণ আমরা একটি ঝুলন্ত অবস্থার মধ্যে আছি, আমাদের নিচে হচ্ছে জাহান্নাম, উপরে হচ্ছে জান্নাত, এই মধ্যখানে আমরা আছি। যদি আমরা আল্লাহর রশ্মিকে যত দৃঢ়ভাবে আমরা আঁকড়ে ধরব তত বেশি আমরা জাহান্নাম থেকে রক্ষা পাব। আর যত দুর্বলভাবে ধরব অথবা এটার থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, তাহলে আমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া ছাড়া উপায় নেই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরেকটু ব্যাখ্যা করে বলেছেন ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে তোমরা বহু মতবাদ দেখতে পাবে, বহু মতানৈক্য দেখতে পাবে। তখন তোমাদের করণীয় হচ্ছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আযযু আলাইহা বিন নওয়াজিজ, তোমাদের এই সময়ের তোমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে আমার সুন্নাহ এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে তোমরা মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরো। যে যত বেশি আঁকড়ে ধরবে সে তত বেশি নিরাপদ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মুসলিমিন কেরাম, আমরা দাঁড়িয়ে কাতার সোজা করি।